আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি হচ্ছে মিরপুর ১ নম্বরে পানাম ইলেকট্রনিক্সে। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ভাই গরমকাল এসে গেছে, এসির কিরকম দাম। তো আজকে আমরা আপনাদের সবার চাহিদার যে শীর্ষে থাকা গ্রী এসি, সেই গ্রী এসি নিয়ে কথা বলবো। আমাদের সামনে আছে সাগর ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স আপনারা?
হ্যাঁ
তো আপনাদের সামনে আজ আমি একটা গ্রী এসি আসলে একটা রিভিউ করতে চাচ্ছি, যেটা আমাদের এই ভাইয়ের মাধ্যমে করব।
হ্যাঁ ভাইয়া, প্রথমে আমাদেরকে জানান আসলে আপনাদের কাছে নিউ মডেলের গ্রী এসি গুলো আসছে কিনা এবং ১ টনের এসি অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আমাদের একদম 2025 সালের সবচেয়ে আপডেট যে গ্রী এসি গুলো সেগুলো এভেলেবেল আছে আমাদের শোরুম গুলোতে, একদম লেটেস্ট আপনারা কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা
এবং 1 টন বলেন, 1.5 টন বলেন, 2 টন বলেন, এবং তার উপরও আমাদের কাছে এভেলেবেল আছে এসি গুলো।
আচ্ছা, ১ টনের এসি আপনাদের গ্রি শুরু হচ্ছে কত টাকা থেকে?
1 টন শুরু হবে যেটা নন ইনভার্টার, ওটা আমরা আপাতত আজকের প্রাইস হিসাবে আমরা দিচ্ছি হলো আপনার 48,000 টাকা।
হ্যাঁ, নন ইনভার্টার 48,000 টাকা। এর সাথে কি কোনো কিছু থাকছে কিনা?
অ্যাঙ্গেল ফিটিং লাগানো, হোয়াইট সিমেন্ট প্লাগ সব সহ এভরিথিং।
ও, সবকিছু আপনারা ফ্রি দিচ্ছেন।
হ্যাঁ, সব কিছু ফ্রি দিচ্ছি।
আচ্ছা, এর সাথে ওয়ারেন্টি পলিসিটা কি আপনাদের?
ওয়ারেন্টি পলিসি আপনার যেটা নন ইনভার্টার ওটা হচ্ছে 5 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি, আদার্স পাস হচ্ছে 1 ইয়ার্স, আর তাছাড়া 1 বছর দুইটা কাস্টমার কমপ্লিট ফ্রি সার্ভিস পাবে, যেটা ঘরে বসে উনি কল করলেই হেল্পলাইন নাম্বারে সার্ভিসটা পেয়ে পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেটা ইনভার্টার সিরিজ ওগুলো হচ্ছে 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি। আর হ্যাঁ, এই যে ইনভার্টার সিরিজগুলো এগুলো সবই 1.5 টন, এগুলো 1 টনও হবে এবং 2 টনও হবে।
কোনটা, এটা কি আমরা দেখতে পারি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সেম মডেলে এটার ১ টন এবং 2 টনও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং আমার কাছে তিনটা ভেরিয়েন্টই আছে, যেটা XFV, XPUV, XLMV।
আচ্ছা, গ্রির কি এই তিনটা মডেলই হয়?
হ্যাঁ, এই তিনটা মডেলই বেসিক্যালি হয়।
তাহলে ভাইয়া ১ টন যেটা ইনভার্টার সেটার প্রাইসটা কত হবে?
1 টন আজকের প্রাইসটা হচ্ছে আপনার 52,000 টাকা। তো এই ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ আজকে কালকের ভিতরে আমরা ইনশাল্লাহ একটু কম রাখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নেক্সট আমরা ১.৫ টনের প্রাইসটা একটু জানবো ভাই।
1.5 টনের হচ্ছে আজকের প্রাইস হচ্ছে আপনার রাখা যাবে 72,000 টাকা।
72,000 টাকা ১.৫ টন, এর সাথে অ্যাঙ্গেল ট্যাঙ্গেল সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্গেল ফিটিং লাগানো, হোয়াইট সিমেন্ট প্লাগ সব ফ্রি। এখানে একটু কথা বলে নেই, কারণ একমাত্র গ্রী এসিটা পার ডে দাম বাড়ে এই সিজন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা হচ্ছে দেখা যাচ্ছে আমি আজকে একটা প্রাইস বললাম, কোনো কাস্টমার যদি 5-7 দিন পর আসে তখন কিন্তু প্রাইসে নাও মিলতে পারে, ঠিক আছে?
অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশনে ভাইয়ার নাম্বার দিয়ে দিব, আপনারা ওনার সাথে আসার আগে কথা বলে আসবেন যে সেই দিনের প্রাইসটা গ্রীএসিতে কত চলতেছে এবং প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি আছে কিনা।
হ্যাঁ তো এটা আমি এনশিওর করতেছি যে আজকে ভিডিও থেকে যদি 2-3 দিনের ভিতরে আসে ইনশাল্লাহ আমি প্রাইসটা এনশিওর করবো বা তাকে আরো কিছু সম্মান রাখার চেষ্টা করব।
আচ্ছা ভাইয়া, তো নেক্সট ১.৫ টন যেটা ইনভার্টার সেটার প্রাইসটা কত?
1.5 টন ইনভার্টার যেটা ই প্রাইস আপনার হলো নন ইনভার্টারের যেটা প্রাইস, ওটার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার 58,000 টাকা।
হুম হুম, আর ইনভার্টারটার প্রাইস কত বলছেন ভাই?
ইনভার্টার প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার আজকের অনুযায়ী 71,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
71,000 টাকা। নেক্সট আমরা ২ টনের প্রাইস জানবো ভাই।
হ্যাঁ, 2 টনের প্রাইস হচ্ছে রাখা যাবে 83,000 টাকা, ইনভার্টার যেটা
যেটা ইনভার্টার সেটার প্রাইস আসবে 83,000 টাকা।
83,000 টাকা। হ্যাঁ
২ টনের কি নন ইনভার্টার হয়?
হ্যাঁ, নন ইনভার্টার হয়, ওই নন ইনভার্টার আপনার রাখা যাবে হচ্ছে সবকিছু মিলে 76,000 টাকা রাখা যাবে।
৭৬,০০০ টাকা।
হুম হুম হুম
ওকে সাগর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা অনেকেই জানলেন যে বর্তমান গ্রীএসি এই পানাম ইলেকট্রনিক্সে কিরকম প্রাইস চলতেছে। নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।